জুলুসের মধ্যে সবাই নিচে হাঁটে, একজন আবার গাড়িতে কেন থাকে? আমাদের বাংলাদেশের এক বড় স্কলার, যাকে প্রায় সময় আমরা নিজের মনে করি আবার ভুল করি, উনি বলতেছেন জুলুসে সবাই হাঁটতেছে, তুমি কেন গাড়িতে? তা আমি ওনাকে বলতেছি মসজিদে সবাই নিচে বসছে, আপনি কেন মিম্বরে? সবাই মাটির নিচে হাঁটতেছে, আপনি কেন গাড়িতে? তো আমি বলি জুমার দিন সবাই মুসল্লিরা নিচে, আমি কেন মিম্বরে? আমিও এখানে বসে যাই আপনার লগে। হুজুর আপনি যদি এখানে বসেন, জুমার লিড দিবে কে? এই জুমাটা একটা প্রোগ্রাম, এটা একটা লিডারশিপ দরকার আছে, এটার বক্তব্য আছে, খুতবা আছে, ইনস্ট্রাকশন আছে। আমাকে আপনারা দেখার জন্যই আমি উঁচুতে বসতে হয়েছে, আর আমি আপনাদের সবাইকে দেখার জন্য আমি উঁচুতে বসেছি। আমিও যদি আপনাদের লেয়ারে এসে বসি, আপনারা আমারে দেখবেন না, আমি আপনারা দেখবো না। কতক্ষণ আপনারা জিলাপি নিয়ে চলে যাবেন, ওই জুমার দরকার না, জিলাপিটা দেন। উনি গাড়িতে কেন? তাহলে মুফাসসিরের কোরআন স্টেজে কেন? ঠিক কিনা কথা বলেন? নিচে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, যিনি তফসির করবেন উনি আবার আলাদা স্টেজের উপরে চেয়ার, চেয়ারের উপরে বালিশ, ঠিক কিনা কথা বলেন? মুফাসসির সাহেব, পৃথিবীর সব প্রোগ্রামে একটা লিডার লাগে, লিডার ছাড়া কখনো প্রোগ্রাম হয় না। আর লিডারটা যদি আওলাদে রসুল হয়, এমনিতেই মাটি থেকে ওনাকে আপনি নামাইতে পারবেন? মানুষ তো গাড়ি কামড়ায় খাই ফেলাইতেছে। গাড়ি যদি নরম হইতো, এটা কিছু যদি চাপাই খাওয়া যেত, এটা নিয়ে যেত মানুষ ঘরে তবরুক হিসেবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে কবর দেওয়ার পর ওনার কবরের সব মাটি মানুষ নিয়ে যাচ্ছে, এত খুশবু বের হচ্ছে। লাস্টে বুখারার সরকার কবরের উপর সীসা ঢালাই করে দিছে, যাতে মানুষ আর নিতে না পারে। আওলাদে রসুল কত পাওয়ার রাখে, আপনি এই তাহেরিয়া মাদ্রাসার দিকে তাকান না। ওনার বাড়ি পাকিস্তানের সিরিকোট শরীফ, এখান থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মাইল দূরে। ওনার বানানো মাদ্রাসা আপনার ত্রিমোহনীতে, ওনার নামে মসজিদ আপনার ত্রিমোহনীতে। উনি একবার এসেছিলেন এক হাঁটু পানির ভিতরে এই ত্রিমোহনীতে। এখন আমাদের দেশে অনেকে চুলকাবে, কয় হুজুর পাকিস্তানের মানুষ ওখানে না জুলুস করবে, এখানে কেন করবে? আমি জানি যে কি কি প্রশ্ন আসতে পারে, সব আপনাদেরকে উত্তর দিয়ে দিচ্ছি। কারণ আমাদের কিছু বক্তারা আছে যাদের সারা বছর ওয়াজ নেই, জুলুসের পর পর ওয়াজ শুরু হবে, ঠিক কিনা কথা জোরে বলেন? দেখবেন জুলুসের পর পর ওদের মাহফিল বাড়ি যাবে। কয় পাকিস্তানের হুজুর দেশে কেন? তা আমি কই ইয়ামনের হুজুর সিলেট কেন? কয় আওলাদের রসুল তো সৌদি আরব থাকবে, আওলাদ রসুল তো মদিনা শরীফে থাকবে, তো আওলাদ রসুল আবার পাকিস্তানে কেন, উনি আবার বাংলাদেশে কেন? আমিও বলি শাহজালাল তো ইয়ামানে না থাকবে, উনি আবার সিলেটে কেন শুয়ে আছে? আমি বলি শাহ সুলতান বালখি উনি তো বলখে না থাকবে, উনি এখানে বাংলাদেশে কেন শুয়ে আছে? শাহ মাকদুম রূপস উনি তো ওনার দেশে এই ইরান ইরাকে থাকবে, উনি এখানে কেন শুয়ে আছে? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি আওলাদ রসুল, উনি তো থাকবে মদিনায় মক্কায়, উনি কেন ভারতে শুয়ে আছে? যারা সত্যিকারের আওলাদে রসুল ওনাদের কাজ বাবার বিছানায় ঘুমানো না। যারা সত্যিকারের পীর ইনাদের কাজ গদি নিয়ে বসে থাকা না, ইনাদের কাজ হলো দেশ থেকে দেশান্তরে ছুটে গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, মাদ্রাসা বানানো, মসজিদ বানানো। যার জ্বলন্ত প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন। এরপরে পাকিস্তানের হুজুর এখানে কেন? উনি পাকিস্তানের হুজুর না, ওনারা বাংলাদেশে আসা শুরু করেছেন উনিশশো চুয়ান্নর আগ থেকে, যখন পাকিস্তান আর বাংলাদেশ হয় নাই, যখন সব এক ছিল, তখন উনি দক্ষিণ আফ্রিকার ক্যাপটাউনে মসজিদ বানিয়ে, জামে মসজিদ, আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি দক্ষিণ আফ্রিকায় ইসলাম প্রচার করে সেখানে ক্যাপটাউনে দক্ষিণ আফ্রিকার প্রথম মসজিদ বানিয়েছেন যিনি, তিনি হলেন এই মসজিদের প্রতিষ্ঠাতার দাদা। সেখান থেকে বার্মার রেঙ্গুন, সেখানে জামে মসজিদ বানিয়েছেন। সেখানে রেঙ্গুনে এখনো মসজিদ আছে, বাঙালি মসজিদ, সেখানে উনি খুতবা দিতেন। এখান থেকে বাংলাদেশে দাওয়াত করা হয়েছে ওনাকে উনিশশো চুয়ান্নর আগে। এই দাওয়াতে এসে উনি দেখলেন যে উনি যখন মাহফিলের মধ্যে কোরআন শরীফের আয়াত তিলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যখন তিলাওয়াত করলেন দেখে যে সামনে যত অডিয়েন্স আছে সবাই চুপচাপ, কেউ দরুদ শরীফ পড়তেছে না, অথচ এই আয়াত তিলাওয়াত করলেই দরুদ শরীফ পড়তে হবে, অর্ডার দিচ্ছেন আল্লাহ। যখন কেউ দরুদ পড়ছে না তখন আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইস জায়গা মে, তখন তো বাংলাদেশ ছিল না, ইস জায়গা মে মাদ্রাসা কি জরুরত হ্যায় তাকে লোগ ইলম শিখে और নবী কি মোহাব্বত শিখে, মানুষ যেন নবীর ভালোবাসা শিখতে পারে। সেজন্য তিনি প্রথম উনিশশো চুয়ান্ন সালে মুক্তিযুদ্ধের এই দেশ হওয়ার আজকের দিন থেকে আরো প্রায় সত্তর বছর আগে উনি বানিয়েছেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। যেই মাদ্রাসার ছাত্র আমি, যে মাদ্রাসার ছাত্র আমার বাবা, যে মাদ্রাসার ছাত্র বর্তমানে মোহাম্মদপুর তৈয়বিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফতি এই মাদ্রাসায়ও আছে, সেই মাদ্রাসার ছাত্র। এই জামেয়া থেকে ওনাদের নিয়মিত আগমন শুরু।
এরপর ওনারা দেখলেন যে বাংলাদেশে নবীর আগমনে কারো কোনো খবর নাই। কিরে, যেই নবীর আগমনে আকাশ বাতাস বৃক্ষলতা খুশি, তোমরা কি সবাই চুপচাপ কেন? কোনো উদযাপন নাই, কোনো আয়োজন নাই, কোনো প্রোগ্রাম নাই, নবীজির জীবনী আলোচনা নাই। তখন হযরত সন্তান আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশের মানুষকে আজিমুশান নিয়ামত দিয়েছেন উনিশশো চুয়াত্তর ইংরেজিতে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। দেখবেন অনেক স্কলাররা বলবে জুলুস গোটা রাস্তা প্যাকা, কোথায় তাদের জোহর, কোথায় তাদের আসর? আহা, এরকম বেদাতি জুলুস করে নামাজ পড়ে না। খবরদার, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে গুজব। ঠিক কিনা কথা জোরে বলেন না? আমাদের আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট থেকে জুলুসের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে তার মধ্যে একটা হলো গুজবে কান দিবেন না। এটা বলতে হয়ে এই জশ্নে জুলুসে যে জোহরের নামাজটা হয়, এই নামাজের এমন রেকর্ড আছে জামিয়ার মাঠে এক হাঁটু কাদা। বাংলাদেশে আমরা এমন এমন প্রোগ্রাম দেখেছি বৃষ্টি হওয়ার লগে লগে সবাই নামাজ সারি চলে গেছে, ঠিক কিনা কথা জোরে বলেন? আর নামাজের কোনো বাস বিচার নাই, অভাব বৃষ্টি। বৃষ্টি হলে নামাজ পড়লে অসুবিধা কি? কোনো অসুবিধা আছে? শরীর ভিজে যাক, আল্লাহ দেখুক যে রব তোমার সিজদা পৃথিবীর কোনো কিছুই আমাকে বিরত রাখতে পারে না। আমাদের জশ্নে জুলুসে এক হাঁটু পরিমাণ কাদার ভিতরে জোহরের নামাজে সিজদা করেছে আশেকরা। কোনো মিস নাই নামাজে, সব মিস হইতে পারবে, নামাজ মিস নাই। হুজুর কিবলার স্ট্রং আদেশ, পাঁচ ওয়াক্ত নামাজ आपको जरूर पढ़नी है, फिर आप मेरे साथ मोहब्बत करें।